আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি লাল রঙের ঘাস। এই গাছটিকে হাইব্রিড রেড নেপিয়ার ঘাস বলা হয়। তো বন্ধুগণ, হাইব্রিড নেপিয়ার ঘাসের সঙ্গে আমরা সবাই মোটামুটি পরিচিত। এই গাছটি হাইব্রিড রেড নেপিয়ার বা লালচং ঘাস নামে পরিচিত। নতুন উদ্ভাবিত এই জাতটি দ্রুত বর্ধনশীল এবং গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর একটি ঘাস। তো বন্ধুগণ, যারা গবাদি পশু পালেন, গরু, মহিষ, ছাগল, ভেড়া, গারল, তারা বাড়ির আশেপাশে এই হাইব্রিড রেড নেপিয়ার অল্প একটু জায়গাতে লাগিয়ে রাখতে পারেন। দ্রুত বর্ধনশীল, একবার কাটার কিছুদিনের মধ্যেই দ্বিতীয়বার কাটার উপযোগী হয়ে যায়। তো বন্ধুগণ, গবাদি পশু প্রচুর পরিমাণে খেয়ে থাকে। যারা গাভী মোটা তাজা করুন এবং দুগ্ধবতী গাভী যারা পালন করেন তারা এই গাছটি লাগিয়ে রাখতে পারেন। তো বন্ধুগণ, আসলে এখানে এসেছিলাম দুর্বা ঘাসের একটি ভিডিও ধারণ করার জন্য, কিন্তু এই গাছটি চোখে খুব ভালো লাগলো, তাই ভিডিওটি ধারণ করলাম। বন্ধুগণ, প্রকৃতিপ্রেমী মানুষ তো প্রকৃতির সুন্দর কোনো কিছু দেখলেই ভালো লাগে। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ধারণ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত পরামর্শ জানাবেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকে পর্যন্ত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।